সকাল সকাল শ্রাবণী খুব ডাকাডাকি শুরু করলো। আমি ঘুমু ঘুমু চোখে শ্রাবণীর দিকে তাকিয়ে বললাম, এত সকালে ডাকছো কেন? শ্রাবণী বলল, তোমার বন্ধু রাকিব ভাইয়ের বিয়ে না আজ? তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দাও। আমি শ্রাবণীর কথা শুনে বললাম, ও তুমি গিফট কিনতে যাবে? কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে গিফট দেওয়া একটু বেশি হয়ে যায় না? আমাদের বিয়েতে ওই শালা সত্তর টাকা দিয়ে আমাকে একটা বই দিয়েছিল। বইয়ের নাম ছিল স্ত্রীকে শারীরিক তৃপ্তি দেওয়ার একশো একটা উপায়। আমার কথা শুনে শ্রাবণী বিরক্ত হয়ে বলল, আমি কেন গিফট কিনবো? গিফট তুমি কিনে নিয়ে যাবে, আমি তো পার্লারে যাব মেকআপ করতে। আমি অবাক হয়ে বললাম, শুধু মেকআপ করতেই পাঁচ হাজার টাকা লাগবে? তা এই মেকআপ কতদিন পর্যন্ত থাকবে? এক মাস নাকি দু মাস? শ্রাবণী আমার কথা শুনে রেগে গিয়ে বলল, ফাজলামি করো আমার সাথে, মেকআপ দু মাস কখনো থাকে? রাতে যখন মুখে পানি দেব তখনই মেকআপ চলে যাবে। শ্রাবণীর কথা শুনে আমার বুকে গ্যাস্ট্রিকের ব্যথা শুরু হলো। আমার রক্ত পানি করা কষ্টের টাকাগুলো শেষ পর্যন্ত আমার বউ কি না পানি দিয়ে ধুয়ে শেষ করে দিবে। আমি শ্রাবণীর হাতটা ধরে বললাম, বিয়েতে সবসময় নিজেকে আনকমন ভাবো ভাবে প্রেজেন্ট করতে চেষ্টা করো। দেখো বিয়েতে সবাই গর্জিয়াস লুক মেকআপ লুকে যাবে, তুমি যদি সবার মাঝে খুব সাধারণ সাজে যাও তখন সবাই তোমার দিকেই ফোকাস দিবে। তাছাড়া তোমার এই ফর্সা মুখের মাঝে দু একটা লাল ব্রণ তোমার সৌন্দর্যটাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেকআপ করলে তো এই ব্রণগুলো থাকবে না, তাই তুমি সাধারণভাবেই যাও। আমার কথা শুনে শ্রাবণী চুপ করে রইল। মনে হয় আমার কথাগুলো ওর মাথাতে ঢুকে গেছে। মনে মনে নিজে নিজেকে বলতে লাগলাম, সাব্বাস বেটা ফিয়াস, কি সুন্দর বুদ্ধি করে পাঁচ হাজার টাকা বাঁচালি। এমন সময় শ্রাবণী বলল, পিয়াস আমার তো সব ভারী গয়না, সাধারণ সাজে ভারী গয়না পরলে মানাবে না। তুমি বরং আমাকে কুড়ি হাজার টাকা দাও, একটা সিম্পল দেখে গহনা কিনবো। একেই বলে নিজের জন্য নিজেই কবর খোঁড়া। শ্রাবণীর হাতে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম, সবাই যাবে গর্জিয়াস লুকে, আর তুমি যদি সাধারণ ভেসে যাও লোকে তোমায় ফকিন্নি ভেবে ভিতর ঢুকতে দিবে না। আর মুখে এসব ব্রণের দাগ দেখলে তোমাকে কুষ্ঠরোগী ভাববে। যাও পার্লারে গিয়ে একটু মানুষ হয়ে এসো। কথাগুলো বলে আমি দৌড়ে কোনো রকমে বাথরুমে ভিতর ঢুকে পড়লাম, কারণ এই মুহূর্তে শ্রাবণীর পাশে থাকলে আমার মাথা ফাটিয়ে ফেলবে। রাকিবের জন্য গিফট হিসাবে নীলক্ষেত থেকে অনেক ধরাধরি করে পঞ্চান্ন টাকা দিয়ে একটা বই কিনেছি। বইয়ের নাম বইয়ের নির্যাতন থেকে বাঁচার একশো দুইটি উপায়। বিয়ে বাড়িতে যেতে শ্রাবণী আমাকে দেখে আমার পাশে এসে দাঁড়িয়ে আমার কানে কানে বলল, আমার ব্রণের দাগগুলো তোমার কাছে কুষ্ঠরোগীর মতো লাগে। আজ বাসায় যাও, শুধু তোমায় বুঝাবো আমি কী জিনিস। বিয়ে বাড়িতে আমার সকল বন্ধু বান্ধব আসলো, কিন্তু আমি কাউকে সময় দিতে পারছি না, কারণ আমার হাত সারাক্ষণ শ্রাবণী ধরে রেখেছে।
আমি শ্রাবণীকে বললাম, আমি কি ছোট বাচ্চা যে সারাক্ষণ আমার হাত ধরে থাকতে হবে, না হলে হারিয়ে যাব? শ্রাবণী মুচকি হেসে বলল, তোমার স্বভাব আমি জানি। ভার্সিটি পড়ার সময় আমার সাথে প্রেম থাকা সত্ত্বেও জুনিয়র তিনটা মেয়ের সাথে তুমি প্রেম করেছো। এখন তোমার হাত ছাড়লে তুমি কারো না কারো বউয়ের সাথে গিয়ে ইটিস পিটিস শুরু করবে। লুচ্চা বলে কথা। বিয়ের এতদিন পর যদি বউয়ের মুখ থেকে সেই চিরচেনা পুরনো শব্দ লুচ্চা কথাটা শুনতে হয়, সেটা স্বামীর পক্ষে যথেষ্ট অপমানজনক। আমি কন্যা রাশি ছেলে, আমাকে মেয়েরা একটু বেশি পছন্দ করে, এটা কি আমার দোষ? তাই বলে লুচ্চা বলবে? হঠাৎ রাকিবের বাবা এসে বলল, বাবা পিয়াস, কনের দিন ভাবিকে ওইখানে খেতে দিয়েছি, তুমি গিয়ে যদি একটু হেল্প করতে। আমি শ্রাবণের হাত সরিয়ে বললাম, জি আঙ্কেল অবশ্যই, বন্ধুর বিয়েতে এসেছি, এখানে সব কাজ নিজের মনে করেই করতে হবে। শ্রাবণী আঙ্কেলের সামনে আমায় আটকাতে পারেনি। ভাবি তিনজনেই খুব সুন্দরী। আমি ওনাদের নিজ হাতে ভেড়ে খাওয়াচ্ছি। হঠাৎ এক ভাবি বলল, ভাই আমি আর খেতে পারবো না, আমি ডায়েটে আছি। আমি মিষ্টি হেসে বললাম, কি যে বলেন ভাবি, হালকা মোটা হলেও আপনার ফিটনেস একদম ঠিক আছে, একদম বলিউডের নায়িকা সোনাক্ষী সিনহার মতো। অন্য দুই ভাবি ঠোঁট বাঁকানো হাসি দিয়ে বলল, আমরা দেখতে কেমন? আমি চোখে হালকা ইশারা দিয়ে বললাম, একজন ক্যাটরিনার মতো আর একজন দীপিকার মতো। এমন সময় কেউ একজন পিছন থেকে বলল, আমি দেখতে কেমন? পিছনে তাকিয়ে দেখি আমার বউ শ্রাবণী। এই মেয়েকে আমি যতবার দেখি ততবার প্রথম থেকে প্রেমে পড়ি। হালকা গোলাপি রঙের চেহারা, খাড়া নাক আর সেই নাকের মাঝে ছোট সাদা পাথরের নাকফুল, মায়াভরা চোখ আর গোলাপি পাপড়ির মতো চিকন ঠোঁট দেখলে আমার ভিতরে জিরো পয়েন্ট ফোর স্কেলের একটা ভূমিকম্প বয়ে যায়। তবুও এই মেয়েটার পিছনে আমি সবসময় লেগে থাকি। আমি সারাক্ষণ কাজে বাইরে থাকি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই, দিনে হাজারটা মানুষের সাথে হাজার রকম কথা বলি, কিন্তু শ্রাবণী বাসায় একাই থাকে, একজন কথা বলার লোক পর্যন্ত নাই। সংসারে টুকটাক কাজ শেষ করার পর ওর সময় কাটে টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে আর আমার ফেরার অপেক্ষায়। শ্রাবণীকে বিয়ের জন্য যখন ওর বাবার কাছে বিয়ের প্রস্তাব দিই, তখন উনি আমাকে আলাদাভাবে ডেকে বলেছিলেন, শ্রাবণীর বয়স যখন ষোলো তখন কিছু মেয়েলি শারীরিক সমস্যা দেখা দেওয়ার কারণে একটা অপারেশন করতে হয়, যার ফলে ও কোনোদিন বাচ্চার মা হতে পারবে না। আর এই কথাটা শ্রাবণী জানে না। আমি সেদিন শ্রাবণীর বাবার হাত ধরে বলেছিলাম, আঙ্কেল, এ কথাটা আমি আপনি ছাড়া দুনিয়ার তৃতীয়জন যেন না জানে। আমার বাচ্চা চায় না, আমি শ্রাবণী হলেই হবে। বৃদ্ধ বয়সে আমার এক হাতে লাঠি, অন্য হাতে শ্রাবণীর হাতটা থাকলেই হবে। এখন শ্রাবণীর সাথে আমার তিন বছরের সংসার।
ও খুব চাইছে কনসিভ করতে, কিন্তু পারছে না। কিছু টাকা ঘুষ দিয়ে ডাক্তারের থেকে একটা ভুয়া রিপোর্ট বানিয়ে এনে শ্রাবণীকে বুঝিয়েছি সমস্যাটা আমার। নিয়মিত ওষুধ খেলে ঠিক হতে পারে। আর ভিটামিনের ট্যাবলেট অন্য ওষুধে বোতলে ভরে শ্রাবণীকে দেখিয়ে খাই আর বলি, আজ আমার জন্য তুমি মা হতে পারছো না। শ্রাবণী তখন অশ্রুসিক্ত নয়নে বলে, আমার মা হবার দরকার নেই, আমার তুমি হলেই চলবে। আনমনে যখন এসব পুরনো কথা ভাবছি তখনই শ্রাবণী চিৎকার করে বলল, এমন হাঁ করে তাকিয়ে আছো কেন? ওনাদের তো ক্যাটরিনা দীপিকার মতো লাগছে, আমি তো তোমার বউ, তা আমাকে কার মতো লাগে? আমি শ্রাবণীর মাথা থেকে পা পর্যন্ত দেখে বললাম, তোমাকে বাংলা মুভির ডাইনি রিনা খানের মতো লাগে। শ্রাবণীর রাগে বলল, আজ তো লুচ্চাগিরি সারা জীবনের জন্য বন্ধ করবো দেবো, তুই শুধু দাঁড়া।